আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো বর্তমানে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। দেখে মনে হচ্ছে যেন সেখানেই কেউ থাকে না, অথবা যারা ঘরগুলো পেয়েছেন তারা সেখানে বসবাস করছেন না। এই চিত্রটি দেখা গেছে চট্টগ্রামের দক্ষিণ রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়নের উদালবুনিয়া বাজারের পূর্ব পাশে ভূমিহীন গৃহহীন পরিবারের জন্য বরাদ্দকৃত তিনটি আশ্রয়ণ প্রকল্পে। এখানে তিনটি হতদরিদ্র ভূমিহীন গৃহহীন পরিবারের থাকার কথা থাকলেও সেখানে গবাদি পশুর লালন পালন করা হচ্ছে। মোট পাঁচটি ঘরের মধ্যে দুটি ঘরে মানুষ বসবাস করলেও বাকি তিনটি ঘর জনশূন্য। বর্তমানে এই ঘরগুলিতে মানুষের বদলে গবাদি পশু বসবাস করছে, যা দেখে মনে হচ্ছে এর রক্ষণাবেক্ষণের কেউ নেই। স্থানীয়দের একটাই প্রশ্ন, গবাদি পশু পালনের জন্য কেন এই ঘরগুলো নেওয়া হয়েছিল? নাম প্রকাশে অনিচ্ছুক একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমরা দিন আনি দিন খাই। একসময় শুনেছিলাম ঘর উপহার দেবে, কিন্তু আমি অনেক জায়গায় গিয়েও কোনো সাড়া পাইনি। তাই আমরা মনে করি আমাদের মতো গরিব মানুষকে না দিয়ে হয়তো বড় বড় দানবীরদের এই ঘরগুলো দেওয়া হয়েছে, যার ফলে আজ এই ঘরগুলো এভাবে পড়ে আছে।